সবসময় আমার নেতা জনাব তারেক রহমান তৃণমূলকে ঐক্যবদ্ধ রাখার জন্য যে প্রক্রিয়াতে ওই ইউনিয়ন কমিটি থেকে ওয়ার্ড কমিটি থেকে ইউনিয়ন কমিটিতে আসছে, ইউনিয়ন কমিটির নির্বাচন অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ নির্বাচন হচ্ছে, নেতাকর্মীরা উৎসুক এবং মাঠ পর্যায়ে তৃণমূল অত্যন্ত শক্তিশালী হবে। আর তৃণমূলের নেতৃত্বটাকে ধরে রাখার জন্যই জনাব তারেক রহমানের এই আমাদের নির্বাচনের প্রক্রিয়া, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের নেতা বেরিয়ে আসবে এবং আমাদের দল অত্যন্ত শক্তিশালী হবে সেই নির্বাচনের মাধ্যমেই যদি নেতৃত্বটা বেরিয়ে আসে।
গণতন্ত্র উদ্ধারের জন্য ওই তৃণমূল থেকে যে এই গণতন্ত্র চর্চা হচ্ছে, ভবিষ্যতে দলের আরও শক্তিশালী বেগবান হবে। তারেক রহমানের যে 31 দফার বাস্তবায়নের লক্ষ্যে যে তৃণমূল পর্যায় থেকে বিএনপি শক্তিশালী হবে।
শতভাগ দলকে পুনরায় গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যে তারেক রহমান আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন, ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে গ্রামে আমাদের কমিটি করা হয়েছে। আজকের এটার প্রতিফলন ঘটবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস। চামরদানী ইউনিয়নে সুষ্ঠু সুন্দরভাবে ভোট হচ্ছে, ভোটের মাধ্যমেই আমাদের গণতন্ত্র আর চর্চা এক ধাপ এগিয়ে যাবে।